হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমরা কিন্তু একদমই ভালো নেই। মানে তো প্রায় দেড় মাস হয়ে গেল কোনো রকম ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি। তো অনেকের হয়তো প্রশ্ন থাকতেই পারে যে কেন ভিডিও দিইনি এতদিন। তো এতদিন ভিডিও না দেওয়ার কারণ তো ইউটিউব আর মানে আমার ইউটিউবের অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। তো যেহেতু মানে আমার চ্যানেলটা এখনও মনিটাইজেশান হয়নি, তো রিচ অনেকটাই কমে গেছে, সাবস্ক্রাইবার ডাউন হয়ে গেছে, এমনকি ওয়াচ টাইমও ধীরে ধীরে কমেই গেছে। তো এসব তো গেল চ্যানেলের উপর দিয়ে ক্ষতি। তো আমার বাড়ির পরিবেশটা মানে একদম খারাপ একটা পর্যায়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো সে কারণে মন চাইছেও না যে একদম ভিডিও করি। তো অনেক ভিডিও করা আছে, তো সেগুলো আর আপলোড করা হয়নি। তো কী আর করবো বলো তো, বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে তো তার সামনে ক্যামেরা নিয়ে গিয়ে ভিডিও করা, এগুলো আমার একদম মান মানে মন মানসিকতা নেই ওরম ভিডিও করতে। তো যে কারণে আমি ভিডিও করিনি। আমার বাড়ির যে সুস্থ পরিবেশটা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েছে, মানে এক এক করে এর নয় তার, তার নয় তার, এভাবে শরীর খারাপ হয়েই যাচ্ছে। তো মানে আমার বাড়িতে মানে খুব একটা খারাপ সিচুয়েশানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো যে কারণে কোনো রকম ভিডিও করতে আর মনই চাইছে না। তো এক মাস আগে এখানে বৈশাখী গাজন হয়েছিল, তো অনেক ভিডিও করেছিলাম, ভাবছিলাম কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরেই তো মানে এমন একটা সিচুয়েশান এলো আমাদের, তো আর কোনো রকম কোনো ভিডিওই করা হয়নি। মানে আমার ঠাকুমার শরীর খারাপ হলো, তো তারপরে বাবার শরীর খারাপ হলো। তো বাবারটা খুব মানে অনেকটাই কী আর বলবো, সেটা পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এভাবে এর নয় তার, তার নয় তার হয়েই যাচ্ছে। তো সে কারণে মন মেজাজ কারও ভালো নেই। বাড়ির ওপর দিয়ে ভীষণ রকমের মানে একটা ঝড়ঝাপটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো তাই কোনো রকমভাবে কোনো ভিডিওই করা হয়নি। তো আজকে একটু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো আজকে ওয়েদারটা খুব ভালো লাগছে। আর আমি তো এখন বাবার বাড়িতেই আছি, তো তাই একটু ভিডিও করছি আর তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি, কারণ কি তোমরা তো আমার আরেকটা ফ্যামিলি হও। তো যে কারণে আমার ভালো মন্দটা জানার অধিকার তোমাদেরও আছে, তো সে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বাবা মাও মানে সাত দিন বাড়িতে ছিল না, আজকেই জাস্ট বাড়িতে আসছে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। কোথায় ছিল সেটাও তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। পরিস্থিতি যদি স্বাভাবিক হয় ধীরে ধীরে একটা একটা ভিডিওতে তোমাদেরকে সবটাই বলবো। আর এখন দেখো আমি একটু ছাতা নিয়ে বেরিয়েছি। তো মানে ওই যে সাত দিন এখানে আছি, তো মানে কোনো রকম সেইভাবে কোথাও যাওয়া হয়ে ওঠেনি, সবসময় বাড়ির মধ্যেই আছি, যেহেতু বাবা মা বাড়িতে ছিল না, মন মেজাজ একদমই ভালো নেই। তো আজকে দেখো বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির মধ্যে একটু ছাতা নিয়ে ঘুরতে বেরিয়েছি একা। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কিছুদিন আগে একদম শুকনো ছিল, মানে এই যা বৃষ্টি হয়েছে পুরোপুরি ভর্তি হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছো কতটা বৃষ্টি হয়েছে। আর এই এই যে কয়েকটা পুকুর পাশাপাশি আছে, এগুলো না সব বর্ষার জলে পুষ্ট, মানে ওই যে এই সময়টা খুব জল থাকে বর্ষাকালে, তো তারপরে একদম শুকিয়ে যায়। তো এই যে মানে বাড়ির চারিদিকের পরিবেশটা খুব সুন্দর লাগছে, আমার বৃষ্টিতে ভিজতে দারুণ লাগে আর বর্ষাকালটা আমার খুব প্রিয়। তো তার কারণে আজকে একটু যেহেতু বাবা মাও বাড়িতে আছে, মনটাও একটু ভালো লাগছে, তো সে কারণে একা একা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তো কয়েকদিন ধরে মানে আমাদের বাড়ির ওপর দিয়ে যে কী যাচ্ছে সেটা তো শুধুমাত্র আমরাই জানি। আর তোমরা তো জানো যে বাড়িতে যে কারো শরীর খারাপ থাকলে সেটা কেমন হয়ে যায়, গোটা বাড়িতেই অসুস্থ হয়ে যায়। কিন্তু যে সেটা যদি বাবা বা মা এর কারো হয় তো তাহলে তো আর দেখার কোনো থাকে না। তো তারপরে মানে আরোহীও সাইকেল থেকে পড়ে গিয়ে ওর ঠোঁট অনেকটা কেটে গেল, সেটাও আমার জন্য হয়েছে। মানে এই এক দেড় মাস আমাদের সঙ্গে যে কী হচ্ছে মানে সেটা শুধুমাত্র আমরাই ফিল করতে পারি। মানে কী আর বলবো, তোমাদের সঙ্গে এক এক করে সব শেয়ার করবো। আজকে জাস্ট একটু একটু করে বলে রাখলাম যে আমরা একদমই ভালো নেই, তো আমরা খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তো বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম, আর তোমরাও নিশ্চয়ই আন্দাজ করতে পারছো যে আমরা কতটা খারাপ সিচুয়েশানের মধ্যে আছি। তো আশা করছি এই সিচুয়েশানটা খুব তাড়াতাড়ি কাটিয়ে ঠিক আগের মতো অবস্থায় আমরা ফিরে যাব। এই অসুস্থ পরিবেশটাকে আর নিতে পারছি না। তো তোমরাও প্রে করো যাতে আমরা এই অসুস্থ পরিবেশটা কাটিয়ে আবার একটা সুস্থ পরিবেশে ফিরে যেতে পারি, যেমনটা আগে আমরা ছিলাম। তো যাই হোক, আজকে তো তোমাদের সঙ্গে একটু একটু করে অনেক কিছুই শেয়ার করলাম, তো বাকি ডিটেলসগুলো পরের ভিডিওগুলোতে অবশ্যই শেয়ার করব, পরিস্থিতি যদি আবার সেই স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে। তো যাই হোক, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই আমাকে ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.